হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের তো অনেক বেশি ভালো আছি। এই তো প্রতিদিনের মতন আজকে হচ্ছে স্কুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই তো বাবার সাথে হচ্ছে স্কুলে যাব। বাবার সাথে প্রতিদিনই আমি স্কুলে যাই। তো স্কুলের রাস্তায় চলে আসছি। তো এটা হচ্ছে ভবন একে আমি যেটা পড়ি, আর এই ভবন এক ছাড়া আরো অনেক ভবন আছে এই স্কুলটার। তো দুইটা যেহেতু এই রাস্তায় স্কুল, আইডিয়াল আর ন্যাশনাল, তো এর জন্য এই রাস্তায় অনেক ভিড় হয়ে মানে জ্যাম অনেক বেশি থাকে। তো আমি এখন স্কুলে চলে যাচ্ছি, আর বাবা এখন চলে যাবে বাসার দিকে। তো দেখতেই পাচ্ছেন এখন বাবা চলে যাচ্ছে আমাকে দিয়ে। তো বাবা এখানে এক হাত দিয়ে হচ্ছে ভিডিও করতেছিল, আর আরেক হাত দিয়ে হচ্ছে ফোনটা চালাচ্ছিল, মোটরসাইকেল। আসলে এটা অনেক কষ্টের কাজ, এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে হচ্ছে গাড়ি চালানো। কেউ ছিল না বাবার সাথে। তো এই তো হচ্ছে এখন বাবা এখান থেকে শাক নিবে, লাল শাক আর পালং শাক।
শাক দেন।
এখান থেকেই বাবা সবসময় শাক নিয়ে থাকে। এই তো দেখতেই পাচ্ছেন। আর ওইখানে একটা রাস্তা দেখতেছেন না, ওই রাস্তাটাই হচ্ছে ভবন চারে পড়তাম। তো ভবন চার হচ্ছে স্কুলটা আর নাই, তো এখন ভবন একই পড়ি আমি। তো দেখতেই পাচ্ছেন বাবা শাক নিয়ে নিয়েছে, উনি প্যাক করে দিছে।
কই টাটকা সবজি কই?
এখন বাবা হচ্ছে আরেকটা দোকানে আসলো, তো এখান থেকে ফুলকপি, সিম আর মরিচ নিয়ে নিয়েছে। তো এইখানে হচ্ছে আম্মু বেশি এই দোকান থেকে কিনে, কারণ আম্মুর বাসার কাছেই এই দোকানটা, অত দূরে না। তো এই তো আব্বু বাসায় চলে আসলো শাকসবজি নিয়ে। তো এখন ফাতেমাকে খাওয়াচ্ছে মোমো। কালকে রাতের মোমো কেউই খায় নাই, ফ্রিজে ছিল, আম্মু গরম করে ফাতেমাকে দিয়েছে। তো ও খাতে খেতে চাচ্ছে না, কারণ ওর অনেক জ্বর। তো এখানে আম্মু পানি দিচ্ছে নিচের ব্যালকনিতে। তো দেখতেই পাচ্ছেন আম্মু সকালেও ব্যালকনিতে পানি দেয়, বিকালেও পানি দেয়। এই তো দেখতেই পাচ্ছেন আম্মু পানি দিয়েছে। তো এখানে আব্বু যা যা আনছে সেটা আপনাদের খুলে দেখাবে এখন, আপনাদের সাথে এখন শেয়ার করবে আম্মু এটা। তো আব্বু তো শাকসবজি আনছে সেটা আমি দেখাইলামই। তো এখানে দেখতেই পাচ্ছেন ফুলকপি আরো বিভিন্ন জিনিস এগুলো আনছে, মরিচ, সিম, সিমও দেখতে পাচ্ছেন। তো এগুলো আনছে। এখন আব্বুর জন্য রুটি বানাবে আম্মু, তো এর জন্য আটা নিয়ে নিয়েছে। তো আটা দিয়ে এখন রুটি বানাবে। আটা হচ্ছে গরম পানিতে, মানে গরম পানি আগে হওয়াইছে, তারপর হচ্ছে আটাগুলো দিয়ে দিচ্ছে ভালোভাবে। তো দেখতেই পাচ্ছেন গরম পানি আরো ভালোভাবে সিদ্ধ হচ্ছে। এই তো এখন আটাগুলো হয়ে গেছে, শক্ত শক্ত দেখতেই পাচ্ছেন, পাতিলও কেঁপে যাচ্ছে, মানে নাড়াচাড়া করতেছে। এই তো এখন হচ্ছে আম্মু এখানে রুটি রুটি মানে ভালোভাবে সাইজ করে নিচ্ছে বেলার জন্য।
তো এখানে রুটি তারপর এখন ভালোভাবেই করে নিল। এখন এটা আটার ভিতরে চুবাইয়ে তারপর হচ্ছে এখন বেলবে। রুটি বেলা আসলে একটা কঠিন কাজ আমার মনে হয়, কিন্তু আম্মুরা কিভাবে করে জানি না। তো দেখতেই পাচ্ছেন আটা নিয়ে তারপর হচ্ছে এখন বেলবে আম্মু ভালোভাবে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে আম্মুর রুটি বেলাটা কিরকম হয়ে গেছে, কত সুন্দরভাবে আম্মু রুটিটা গোল করে ফেলছে একদম। বাট আমি আর আমার আন্টি একবার করছিলাম, বাট রুটির মাঝখান থেকে হচ্ছে মানুষের চেহারা দেখা যায় এমন রুটি আমরা দুজন বেলছি। যাই হোক, ওটা না বললেই হয়। তো এখানে হয়তো আম্মুর হচ্ছে রুটি বেলা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলোই রুটি বেলে ফেলেছে অল্প সময়ের মধ্যে। বাবা কাজে যাবে, এর জন্য বাবার জন্য তাড়াতাড়ি করতেছে। আর একটা রুটি বেলা বাকি আছে। তো এই তো এখানে হচ্ছে রুটি বেলা হয়ে গেছে। তো গরম তাওয়ায় দিয়ে দিচ্ছে আম্মু রুটিগুলোকে। এই তো আম্মুর এই পাশে বাসনও দেখতে পাচ্ছেন, বাসনগুলো মাজবে রুটি বেলার পর। তো এই তো হচ্ছে রুটি এখন তাওয়ায় দিয়ে এখনই করতেছে। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কত ভালোভাবে ফুলছে, এখন নাড়াচাড়া দিচ্ছে রুটিগুলোকে। দেখতেই পাচ্ছেন রুটিগুলোকে নাড়াচাড়া দিচ্ছে। আর যারা যারা আমার ভিডিওটি দেখেননি অবশ্যই Jannat Fatema Vlogger সার্চ করে তারপর হচ্ছে এটা দেখবেন ভিডিওটি। আর হচ্ছে এখানে আম্মু ডিম ডিম আর হচ্ছে কাঁচা মরিচ, তারপর পেঁয়াজ সবগুলো একসাথে মিলিয়ে উপকরণ মিশিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছে। এই তো ডিমটা অলরেডি হয়ে গেছে, বাট এটা আম্মু একটু উল্টাই দিবে যেন এই পাটটা হয়ে যায়। এই পাটটা হয়ে গেছে। এই তো এখন এটা বাবাকে দিবে, বাবা খেয়ে তারপর মানে কাজে যাবে। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।